আর তোদের বাড়িতে গেছিলাম স্ক্রিপ্ট আনতে। এই সামনে তো 22শে শ্রাবণ, আর হচ্ছে পুজো এসে আছে, রিহার্সাল শুরু, তার জন্য এই যে স্ক্রিপ্ট আনতে গেছিলাম। এবার আরতিদির বাড়িটা হচ্ছে বাজাজকোর সামনে, বুঝেছো? এবার ওইখানে দোকানদার না ডাকছে, কিছু নিয়ে যান, কিছু নিয়ে যান। এবার যে কি আর নেবো হলো, কিন্তু দোকানে ঢুকে পড়লাম, ডাকলো, তার জন্য দোকানে ঢুকে গেছি। এবার দোকানে ঢুকে না একটা জিনিস মানে পছন্দ হয়েছে, আছে জিনিসটা, তাও একটু পছন্দ হয়ে গেল, তো নিয়েই নিলাম। কি নিলাম বলো তো? এই দেখো, ট্রে নিয়েছি, চায়ের ট্রে। এই ট্রে আমার কাছে আছে, ছোট ছোট ট্রে, একটু ভাবলাম একটু বড় ট্রে নিই। এবার অনেকে মিলে যদি চা বা তোমার একটু ভুজিয়া টুজিয়া খাওয়া হয়, তখন আবার একটু বড় ট্রে হলে ভালো হয়, সবাই মিলে একসাথে বসে খাওয়া যায়। ওইটা দেখতে মানে ট্রেটাই অ্যাকচুয়ালি ভাবলাম ঠিক আছে, ঢুকলাম যখন একটা ট্রে নিয়ে যাই। ট্রে দেখতে গিয়ে
তুমি একা একা ঢুকলে কি করে?
ওই যে ডাকলো এমনি করে আমি ঢুকে গেলাম, ঠিক আছে? একটা নয়, দুটো ট্রে নিয়েছি, এটা একটা আর এই একটা, দেখো দুটো ট্রে নিয়েছি।
কালারটা ভালো হয়েছে গো।
ভালো লাগছে এটা?
হুম হুম,
ভালো। আমি এইরকম মানে আমাদের ঘরের তো কালারটা এরকমই, ওই জন্য এটা নিয়ে নিয়েছি। ভালো লাগছে?
ভালো লাগছে।
বেশি বেশি দাম নেই না বাবা, দাম বলতে নেই। তবে কি বলতো, আমরা বাজাজকো থেকে, এই দেখো বাজাজকো থেকে সব জিনিস নেই, আগেও দেখিয়েছি তোমাদের, মানে যা চাই গিফট আইটেম থেকে শুরু করে নিজের ঘরের জিনিস সবকিছু আমরা বাজাজকো থেকে আনি, একদম ঠিকঠাক দাম নাই, আমাদের মানে পুরো বিশ্বাস হয়, বুঝেছো?
আর কি এনেছো গো?
আরো এনেছি, দাঁড়া দেখাচ্ছি। ভাবলাম যখন ডেকেইছে ভালোবেসে তাহলে একটু আমাকে কম দামটাও কম করে দেবে। আমার স্ক্রিপ্টটা কোথায় গেল?
ওর ভেতরে মনে রেখেছো?
দেখে দিয়েছি, দেখেছো?
হুম, ব্যাগের ভেতরে।
গানের দিকে আর নজর নেই, জিনিসের দিকে নজর। এই দেখো একটা ডিনার সেট নিয়ে আসলাম।
এত বড় প্যাকেট!
হ্যাঁ, আমার ডিনার সেট রয়েছে, তারপরেও এটা দেখে পছন্দ হয়ে গেছে। দাঁড়া দেখাচ্ছি আর কি আছে। ও
কতগুলি গো?
এইটা পুরো 13টা সেট, 13টা ডিশের সেট আর কি। কোন দিক দিয়ে কাটছি পড়ে না যায়।
না না, এই দিক দিয়ে কাটো, এই দিকটা।
এদিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
এই দিকে, এই দিকে কাটা। কাটে না।
ওই অন্য জায়গা থেকে কেটে দিয়েছি, থাক এই বাক্সটা তো ফেলেই দেবো। এটা তোমরা তো বুঝতেই পেরে গেছো এর মধ্যে কি আছে। এটা হচ্ছে 13 পিসের একটা সেট আমার কাছে রয়েছে। প্লেটের সংখ্যাটা কমে গেছে, ভাঙতে ভাঙতে প্লেটের সংখ্যা কমে গেছে। প্লেট আছে আমার কাছে 4টে, এখানে অবশ্য 4টে প্লেট। কাটতে পারছি না কেন, এই কি
এই তো
আমি যেই রাগ করলাম খুলে গেল।
কুলজা সিম সিম।
হ্যাঁ এই দেখো,
ওহ, কালারটা তো দারুণ হয়েছে গো।
আরে এই কালারটাই তো ঘরে আছে।
তাই
হ্যাঁ সেম এটাই আছে। এই বাটিটা দিই, তুমি না জানলে কি আমার বন্ধুরা জানে যে এই কালারের বাটিতে তোমাদের খেতে দিই। এই যে 4টে বাটি।
প্যাটখানা।
কিন্তু একটা জিনিস দেখলাম, এই যে এই বাটিটা দেখি ছোট, আমার ঘরে যে বাটি আছে ওটা আরো বড়।
হ্যাঁ, ওটা বড়।
বাবা, এই প্লেটের এই সেম প্লেট দেখো,
হ্যাঁ
এই প্লেটই এনেছি আবার। আরে তাহলে ভেঙে ভেঙে যা থাকুক দুটো একটা, তারপরে সেম হবে। এই যে, আর ডাকলে যখন যাই কিছু কিনে নিয়ে আসি, অনেকদিন বাইরে যাই না কেনাকাটা করার জন্য, বুঝেছো? এই কেনাকাটা করলাম। আর একটা জিনিস এনেছি, একটু চামচও নিয়ে আসলাম। আমার কাছে প্রচুর চামচ, কি বলতো ইউজ করতে করতে না কালারটা কেমন হয়ে যায়, হয়ে গেছে, ওর জন্য একটু আবার চামচও কিনলাম।
হ্যাঁ, চামচ তো অনেকই ছিল।
কেমন মার্কেটিং করলাম বলো?
দেখলাম তো ভালোই মার্কেটিং করেছো। কি করে আনলে আমি তো এটাই ভাবছি।
ভালোই করেছি। আরে গাড়ি করে চলে এসেছি।
রিক্সা করে?
কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে? ঠিক আছে চলো, এগুলো এখন ধুতে হবে, সব ধোবো। আরো অনেক জিনিস আছে, একবারে ধুয়ে নেবো।
আরো জিনিস আছে।
আরো মানে মানে পরিষ্কার করতে হবে আর কি, পরিষ্কার করবো যখন একবারে পরিষ্কার করে তুলে রাখবো।
চামচগুলি তো বেশ ভালো হয়েছে তো।
ভালো হয়েছে না চামচগুলো?
হুম।
একটু অন্যরকম নিলাম এই যে চামচটা। ঠিক আছে চলো, এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপর আবার আসছি।